বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আমার বাড়ির পাশে একটা ছোট্ট মাঠ আছে, সেই মাঠটা তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মাঠের দিকে এখন যাওয়া যাক। এখন যাচ্ছি আমি মাঠের দিকে। ধারে এই দেখো, এটা হচ্ছে আমাদের মাঠের ধার। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের মাঠে কি কি চাষ হয়েছে। শাক লাগানো হয়েছে আমাদের বাড়ির পাশে একটা মাঠে, পালং শাক, কপি লাগানো হয়েছে। বাঁধাকপিগুলো খুব বড় বড় হয় বন্ধুরা। তাতে রসুন, পেঁয়াজ কলি, ধনে পাতা লাগানো হয়েছে, এখনও খুব একটা বড় হয়নি। পরিমাণে আলু লাগানো হয়েছে, অনেক আলু লাগানো হয়েছে। তো দেখো এখানে অনেক আলু লাগিয়েছে, কিন্তু এই আলুগুলো অনেক বড় হয়নি। আর এই দেখো এই জমিতে অনেক সর্ষে লাগানো হয়েছে, খুব সুন্দর সর্ষে ফুল ফুটেছে বন্ধুরা। সর্ষের ফুলগুলো দেখে ভিডিও করতে ইচ্ছে করলো। আর বন্ধুরা, আমার বাড়ির পাশে একটা ছোট্ট নার্সিং কলেজ আছে, একদম আমার বাড়ির পিছন দিকটায় একটা নার্সিং কলেজ। একটা সুন্দর পুকুর আছে, পুকুরে অনেক হাঁস, এই দেখো। আর এই পুকুরেই আমাদের গ্রামের সব মেয়েরা ছেলেরা সবাই চান করে। দেখো পুকুরটা খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। অনেক মুরগি চড়ছে, খেলা করছে, এই দেখো বন্ধুরা।
চলো এবার পার্টি ঘুরতে হবে।
বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্ত, টাটা, রাধে রাধে।